হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে বলেন, এই জোরে হবে না ভাইজান? এই একটু জোরে হবে না? শেষ বেলা একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। আপনারা কোরআনের মজলিসে বসে আছেন, কিন্তু কোরআনের কারখানায় বসে আছেন, তাই কোরআন নিয়ে একটা গজল গাইছি, আপনারা শুনবেন তো নাকি? শুনবেন না চলে যাবেন? হ্যাঁ, আমার ভাই একটু নিয়ত করেন যে এই গজলের শেষে আমরা পাঁচ হাজার করে দেবো। মা বোনেরা একটু দয়া করে নাচিস নালায়েকের হাতে পাঁচ হাজার দশ হাজার যার যেমন ক্ষমতা শেষ পর্যন্ত একটু দিয়ে যাবেন। আল্লাহর কাছে সারা জীবন বেঁচে থাকলে বিশ্বাস করে যতদিন হায় আল্লাহ হায়াতে রাখবে ততদিন আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু, শান্তি যে অপরাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। এ জোরে হবে না? এ জোরে হবে না সুবহানাল্লাহ? এ জোরে হবে না সুবহানাল্লাহ? সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা।